একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করতে দিলাম। এখন ধুয়ে রাখা মাংসগুলোর সাথে লেবুর ফালি মিশিয়ে নিলাম। এই পর্যায়ে একটু লবণ দিয়ে মাংসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখন মশলা রেডি করে নেব। এক চামচ জিরা বাটা, এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ ধনে গুঁড়া, আদা বাটা, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা মিক্স করে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে মেখে রাখা মাংসগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব, হালকা একটু কড়া করে ভেজে নেব। ভেজে শেষ হয়ে গেলে এ পর্যায়ে তুলে নেব। এখন কিছুটা পেঁয়াজ কুচি ও আলু একটু হালকা ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে গরম মশলা দিয়ে দিব। এ পর্যায়ে মেখে রাখা মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গেলে এ পর্যায়ে উঠিয়ে রাখা মাংসগুলো দিয়ে একসাথে নেড়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে পানি ও দুধ মিলিয়ে এক কাপ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিব। একটু নেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো এ পর্যায়ে ঝোল শুকিয়ে এসেছে। এইভাবে একবার ব্রয়লার মুরগি রান্না করে দেখবেন, খেতে অনেক টেস্ট হবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিন। আল্লাহ হাফেজ।